আজকে আমি রান্না করেছি রুই মাছের ঝোল। গরম ভাতের সাথে না অসাধারণ লাগে। এমনি রিচ খাবার না সবসময় রিচ মাছের ঝোল ভালো লাগে না। আমরা যদি একটু সাদামাটা রান্না করি সেটা একদম অসাধারণ লাগে। তবে এই মাছটা না পুরো পুকুরের মাছ, জ্যান্ত মাছ, সেটাকেই রান্না করেছি। কিভাবে করেছি চলো তোমার সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে মানে কাটাই ছিল, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো এবার ভেজে নেব। আর কি কি মশলা দিই চলো বলি। আমি দিয়েছি একটা গোটা পেঁয়াজ, তিনখানা শুকনো লঙ্কা, আর দিয়েছি আদার টুকরো, দুটো আদা কুচি টুকরো একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হতে যা যেটুকুনি দেরি লাগে, গরম হয়ে গেলে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি তিনটে তিনটে করেই মাছ ভেজে নিচ্ছি। আর এই মাছটা না পুরো পুকুরের মাছ, জ্যান্ত মাছ, কোনো সারের মাছ না। তার জন্য আমি আজকে সিম্পলভাবে রান্নাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো মাছগুলো এখন লাল লাল করে ভেজে নেব। দেখেছো, পুকুরের মাছ হলে না আমরা কি করে বুঝবো যেটা পুকুরের মাছ? পুকুরের মাছ হলে না একটু বেঁকে যাবে, আর যেগুলো মানে বরফে থাকে সেগুলো বেঁকে না, এমনিই থাকে। তা দেখো আমার মাছ ভাজা চলছে। আর সব সময় না রিচ খাবার ভালোও লাগে না। এই যে মাছটা এমনি যদি আমি পেঁয়াজ রসুন দিয়ে করতাম ভালো লাগতো না, একটু আদা বাটা বা কাঁচা লঙ্কা জিরে দিয়েও ভালো লাগে। তো আজকে আমি এইভাবে রান্নাটা করছি। চলো মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছগুলো এইভাবে সব ভেজে নেব। এরপরে সেই তেলটার মধ্যে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর আলুটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখলে না, লবণ হলুদ মাখিয়ে রাখলে না খুব ভালো হয়। আলু সবসময় লাল করে ভেজে নিলে, মানে জ্যান্ত মাছের ঝোলে সবসময় আলু লাল করে ভেজে নিলে খুব ভালো হয়। তো দেখো আলুগুলো আমি লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই রান্নাটা করব। তো দেখো গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটা টমেটো কুচি ভালো করে ধুয়ে বীজ ছাড়িয়ে আমি এটার সঙ্গে ভেজে নেবো। আর টমেটো না আমি রান্না করলে সবসময় বীজটা ছাড়িয়েই দিই। তারপরে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে স্বাদ মতো লবণ দেবো, আর একটু হলুদ দেবো, আর একটু চিনি দেবো। দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। যে কোনো রান্নায় একটু মিষ্টি দিতেই লাগে, তাহলে একটু স্বাদ আসে। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে না মশলাটা খুব ভালো কষানো হয়। তো দেখো ঢাকা খুলে নিলাম। ঢাকা খোলার পরে তেলটা ছেড়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে এর সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেবো আবার। আলুগুলো এমনি সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি ভেজে নিয়েছিলাম।
দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দিল্লির সিমগুলো আমার ভালো হয় খেতে।
আমি না এটা পাতলা ঝোল করব। আর জানো তো এর মধ্যে যদি তোমরা ফুলকপি দিতে চা পারো চাও তো দিতেও পারো, আমি ফুলকপি দিইনি। আর এখনকার না ফুলকপিগুলো ভালোও লাগে না, একঘেয়ে হয়ে গেছে। শুধু নতুন আলু দিয়েই করে নিলাম। তো দেখো আমি জলটা দিচ্ছি কীরকম, জলটা একটু পাতলা দেবো, মানে পাতলা ঝোল করব।
বলছি এবার দিদির বাড়িতে হয়নি সিম?
আর জানো তো সবসময় ঘন ভালো লাগে না, একটু পাতলা ঝোলের মাছের ঝোল না খুবই ভালো লাগে। দেখো এবার আমি জলটা এই পরিমাণে দিলাম, ফুটলে মাছগুলো দিয়ে দেবো।
হুম।
ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো প্রায় গলেই গেছে দেখো। এইবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পলভাবে আজকে আমি মাছের ঝোলটা করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এভাবে রান্না করলে না শুধু এই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর এটা পুকুরের মাছ জন্য আরও বেশি স্বাদ হয়, পুকুরের মাছ না আমার বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর আবার একটা আশা করি ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবার আমি ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে বন্ধুরা। তো এখন আমি এটাকে নামিয়ে নেব।